তো বন্ধুরা, আজকে অনেক মজার মজার জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা কি বাঁদর খেলা দেখেছেন? না দেখে থাকলে আমার ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর রান্না বান্না তো সেই সঙ্গে আছে। আজকে একটা সুন্দর রান্না হবে, যেটা এই যে ডুমুর দেখতে পাচ্ছেন, ডুমুর দিয়ে চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো যেমন টাটকা তাজা, ডুমুরগুলো একদম গাছের থেকে কচি কচি সুন্দর ডুমুর পেড়ে আনা হয়েছে। ডুমুরের ভিতরের ওই বীজগুলো ফেলে দিতে হয়, তারপর এরকম করে বেছে রান্না করতে হয়। যাই হোক, আমরা সবাই মিলে ডুমুরগুলো কেটে বেছে নিলাম। ওদিকে দেখি রাস্তা দিয়ে বাঁদরওয়ালা খেলা দেখানোর জন্য মানে ডাকছিল সবাইকে। রাস্তা দিয়ে বাঁদর কাঁধে করে নিয়ে যাচ্ছিল, আমরা দেখে বুঝতে পেরেছি। তখন ভাবলাম যে এরকম খেলা আমরা ছোটোবেলায় অনেক দেখেছি, কিন্তু আমাদের বাচ্চারা তো এসব আনন্দ কিছুই পায়নি। আগে আমরা সেই দূরবীনওয়ালা আসতো, মানে আমরা চোখ রেখে একটা চোখ বন্ধ করে আর একটা চোখ দিয়ে কত কিছু পিকচার দেখতে পেতাম। তারপরে এই সাপ খেলা আসতো, বাঁদর খেলা আসতো, আমাদের বাচ্চারা কিছুই দেখেনি। এসব কিছুই তো ওরা জানেই না। যেহেতু আমরা জানি যে এটা বাঁদর খেলা, সেই জন্য আমরা ডাকলাম। আর যতটা আনন্দ, যতটা পুরনো জিনিস, মানে সেই সব স্মৃতি ওদের সামনে ধরে তোলা যায় যে আমরা কতটা আনন্দ উপভোগ করেছি ছোটোবেলায়, ওদেরও কিছু দেওয়া দরকার। মানে আজকালকার বাচ্চারা তো অনেক কিছু জানে না ফোন ছাড়া। যাই হোক, আপনাদের পুরোটাই দেখাচ্ছি যে বাঁদর কেমন করে খেলা দেখাচ্ছে, কত রকম অঙ্গভঙ্গি করছে, কত রকম কত কিছু দেখালো, সব কিছু। এই যে বাঁদর খেলা দেখাতে যিনি এসছেন, যেই ভাইয়ের মুখ থেকে আমরা সব কিছু শুনবো, সেটা আজকে আপনাদেরকে শেয়ার করছি যে ইনি কি কি বলে বাঁদরকে খেলা দেখাতে বলছে। এদিকে আজকে তো রান্নাবান্না সব মাথায় উঠলো, কারণ বাঁদর খেলা তো অনেকক্ষণ সময় লাগে দেখতে, বেশ ভালোও লাগে, কারণ এদের অভ্যস্ত করে ফেলেছে, মানে কি কি ওদের ট্রেনিং দিয়ে শেখানো হয়েছে, এই কর সেই কর, মানে যেভাবে ওদের খেলা দেখাতে বলে ওরা ঠিক সেইভাবেই খেলাটা দেখায়। যাই হোক, আমরা খুব আনন্দ করছি আর বাচ্চারাও খুব আনন্দ পাচ্ছে। এই দেখুন, আমরা ছোট বড় সবাই গ্রামের অনেক বাচ্চারা এসছে আমাদের উঠানে, যেহেতু খেলাটা দেখানো হচ্ছে, আর আমাদের বাড়ির বাচ্চাগুলো খুব আনন্দ পেয়েছে আজকে। এই দেখুন কি কি বলছে আর কি কি করছে সেটা আজকে আপনাদের শোনাবো। তারপর বাঁদর খেলার শেষে মানে সবাইকে পয়সা দিতে হয়, দেখি কে কত টাকা দেয় আর কেমনভাবে সেই টাকাটা নাকি বাঁদর তুলে ওর মালিককে দেয়, দেখা যাক।
নাচ না করবি, আনন্দ করবি, ফুর্তি করবি, নেচে দেখাবি কেমন করে আনন্দ ফুর্তি করবি, আনন্দ ফুর্তি কর মানুষ। ভালো করে ধর, তোরা মানুষ যাবি কেমন করে ঢেকি ধরবি, কেমন করে ঢেকি আস্তে আস্তে ঢেকি ধরবি, ধান ভাঙা দেখাবি কেমন করে ঢেকি ধরবি, আস্তে আস্তে ভালো করে ধান ভাঙবি।
এটা শ্বশুর বাড়ি যাবি কেমন করে ছাতা নিবি, কোচা নিবি, শ্বশুর বাড়ি চলবি। এটা শ্বশুর বাড়ি চলবি বন্ধু। তুই নেয়াজটা কোনে তুই? এটা শ্বশুর বাড়ি চলবি, ভালো করে শ্বশুর বাড়ি। এটা শ্বশুর বাড়ি। গ্রামের ছেলেদের সাথে দেখা হলে সালাম জানাই, ভালো ভাইয়ের সাথে দেখা হলে এটা হাই জাম্প খাওয়া দেখাবি, সাগর পাড়ি দিবি, লঙ্কা জাম খাবি, ওঠ। আবার যাবি। দাঁত। দাঁত।
বাঁদরের যিনি মালিক উনি আবার বলছে বাঁদরের কটা দাঁত গুনে দেখাও তো, মানে মজা করছে। তারপর আমরা আম খেতে দেব। এদিকে আমার ভাই এসছে একটু বাঁদরের হাতে হ্যান্ডশেক করতে, কিন্তু দেখুন কীরকম রেগে মেগে তেড়ে আসবে। আর সবাই এবার পয়সা দেওয়ার পালা, দেখা যাক কে কত দেয়, খুচরো পয়সা 10 টাকা 5 টাকা যে যা দেবে ওরা সেটাই নেবে। তারপরে ও লোক বলছে যে ছোলা খেতে পছন্দ করে, আমাদের বাড়িতে শুকনো ছোলা ছিল, সেটা আবার দিলাম, দেখুন কিভাবে খাচ্ছে। মানে যেহেতু অতিথি এসছে, অতিথি আপ্যায়ন করা তো আমাদের কর্তব্য। তো যাই হোক, ওই যে উনি একাই খেয়ে যাচ্ছে, উনি বড় অতিথি আমাদের, তো পেট চালায় যে তাকে তো খেতে দিতে হবে। এই বাঁদর খেলা দেখিয়েই তো ওই লোকের ইনকাম। আম দিয়েছি, দেখুন কত সুন্দর করে চেটে পুটে খাচ্ছে একদম মানুষের মতো। বাঁদরের বুদ্ধি কিন্তু মানুষের চেয়েও বেশি। পশু পাখিরা যদি একবার পোষ মানে তাদের বুদ্ধির সঙ্গে কোনো তুলনা হয় না। কত পরিষ্কার করে আমগুলো খাচ্ছে দেখুন। আর পানি তেষ্টা পেয়েছে, আমাদের একটু পানিও দিতে বলছে, সেটাও কীভাবে গিলাই দিয়েছি দেখুন, একদম মানুষের মতো করে সুন্দর করে যেরকম বাড়িতে অতিথি আসলে খায় সেই অতিথি আপ্যায়নের মতো করা হয়েছে আজকে। এদিকে আমার ভাই বড্ড রাগাচ্ছে, ওর অনেক বিরক্ত করছে, ওর বারবার আমার ভাইয়ের মুখের দিকে তাকাচ্ছে, ওই দেখুন কিভাবে লাথি মারছে, বাপরে বাপ, মানে রেগে যাচ্ছে। খাওয়ার সময় বিরক্ত করা যাবে না এই ভদ্র মহাশয়কে। যাই হোক, আমার ভাইকে কেমন করে লাথি মারছে, তেড়ে তেড়ে যাচ্ছে, দেখুন কীরকম করছে। ভাইও ওর সঙ্গে ওইরকমই মজা করছে, তাই দেখে সমস্ত বাচ্চারা খুব হাসছে, আনন্দ পাচ্ছে। মানে এইরকম খেলা তো সহজে সচরাচর দেখা যায় না। ছোটোবেলায় আমরা দেখেছি, কিন্তু বাচ্চারা তো দেখিনি। ওরে বাবারে, জাম্প মারছে দেখুন, কত উঁচু করছে। ভাই ওর সঙ্গে অঙ্গভঙ্গি যেমন করছে, ও তেমন করছে। কিন্তু আমরা বারবার বলছি আঁচড়ে নেবে, কিন্তু সেটাই হলো শেষে। মানে এত ভাই বিরক্ত করছিল, ও এরকম লাফালাফি করতে গিয়ে ভাইয়ের আঁচড়ে লেগেছিলো, সেটাও দেখাচ্ছি দেখুন। মানে ওর রাগ হচ্ছে যে এরকম কেন আমাকে বিরক্ত করছে। অনেকক্ষণ খেলা দেখিয়ে ও ক্লান্ত হয়ে যাবে, তারপর একটু ঘুমিয়েও নেবে। বাঁদরওয়ালা ভাই কিন্তু কিছু বলছে না, বলছে ওকে রাগিও না, আঁচড় ফাঁচড় দিয়ে দেবে, কোনো বিপদ হতে পারে। যেহেতু বলছে ভ্যাকসিন দেওয়া রয়েছে, কোনো অসুবিধে হবে না। তারপরে দেখুন, তারপর আমরা সবাই টাকা পয়সা আনছি যে যার মতো করে, ওকে তো টাকা দিতে হবে। এতক্ষণ খেলা দেখালো।
পারিশ্রমিক তো অবশ্যই দিতে হয়, যে কোনো কাজের বিনিময়ে তো অবশ্যই পারিশ্রমিক দেওয়া প্রয়োজন। ভাই টাকাটা দিচ্ছে আর সরিয়ে নিচ্ছে, তাই দেখে ও জাম মেরে দেখুন আঁচড়ও দিয়েছে। বললাম না যে আঁচড়ে নেবে, ঠিক ওর আঁচড়ে নিয়েছে, কিন্তু অল্পের ওপর দিয়ে হয়ে গেল। যাই হোক, ভাই টাকাটা বারবার ওর সামনে ধরছে আর টেনে আনছে, তো রাগ হওয়াটাই স্বাভাবিক, কারণ অনেক সময় খেলা দেখালো, তারপর টাকা দিচ্ছে না হাতে, তাতে তো ও রেগে যাচ্ছে। কিন্তু ও এত ভালো দেখুন, লাস্টে যখন টাকাগুলো দেওয়া হবে ও গুনে গুনে ঠিক ওর মালিকের হাতেই তুলে দেবে। ওই দেখুন কিভাবে মালিককে দিচ্ছে। তাই তো বললাম যে মানুষের চেয়ে কিন্তু পশুরা পোষ মানলে ওরা কিন্তু সেই মালিককে তার প্রাপ্য সম্মানটুকু দিতে জানে। এই যে সবাই যে যার মতো করে এবার পয়সা দিচ্ছে, পয়সা নেওয়ার পালা। তারপরে অনেকে খুচরো পয়সাও দিচ্ছে। তো খুচরো পয়সা দেওয়ার পরে আমি দেখলাম ও গুনে গুনে পয়সাগুলো মালিকের হাতে তুলে দিচ্ছে। তার মানে বোঝা যাচ্ছে ইনি মনে হয় শিক্ষিত বাঁদর। তো দেখা যাক কত টাকা উঠলো, শেষে গুনে দেখব। তারপরে এইসব খেলা দেখতে দেখতে তো অনেকটা দুপুর হয়ে গেল, একদম দুপুরবেলা এসেছিল, কী আর করা যাবে। তারপরে এই দেখুন ভালোভাবে আমার সেই ভাইয়ের সঙ্গে আবার হ্যান্ডশেকটাও করে দেখিয়ে দিল। মানে ভাই প্রথম থেকে চেষ্টা করছিল ওর হাতে হ্যান্ডশেক করার জন্য, কিন্তু প্রথমে রাগাচ্ছিল, ও বিরক্ত হয়ে লাথি মারছিল, তারপরে জাম মেরে ভাইকে একটু আঁচড়েও দিল। তারপরে দেখুন ভাইয়ের সঙ্গে হ্যান্ডশেকও করলো। তারপর ভাই কী করছে, ওকে একটা কাগজ দিচ্ছে, ও আবার বিরক্ত হয়ে যাচ্ছে। তারপর সবাই মিলে পয়সা দিচ্ছে। এই যে বিশ্রাম নিচ্ছে, অনেকটা খেলা দেখিয়েছে না, তাই ক্লান্ত হয়ে গেল। তো বাঁদরওয়ালা ভাইটা বলছে যে আমার অনেক সময় হয়ে গেছে, এবার আমি বিদায় নেব। তো এই যে খুচরো পয়সাগুলো যে যা দিচ্ছে ও গুনে গুনে হাতে তুলে দিচ্ছে। তো অনেকগুলো টাকাই হয়েছে সবাই মিলে। তারপর একে একটু দাঁড় করিয়ে হাঁটানোর চেষ্টা করছে, মানে কি বলবো, মানে যত রকম কিছু অভিনয় দেখানো যায় সেটা দেখাচ্ছে। এই যে কতগুলো খুচরো পয়সা সবাই দিয়েছে, মানে কেউ ফিরে যায়নি খেলা দেখে, যে যার সামর্থ্য মতো সবাই পয়সা দিচ্ছে। বাচ্চারা কি দেবে, 2 টাকা 5 টাকা করে দিয়েছে, বড়রা 10-20 টাকা দিয়েছে, অনেকগুলো টাকাই হয়েছে। যাই হোক, খেলা দেখা শেষ হয়ে গেছে। এইবার কিন্তু ওই ভদ্রলোক যখন উঠবে, আর এই বাঁদর মহাশয় দেখুন কিভাবে জাম মেরে ওনার মালিকের কাঁধে উঠে চড়বে, মানে হাঁটতে ওর কষ্ট হয় তো, সেই জন্য ওই দেখুন কাঁধে উঠলো, ব্যাস খেলা দেখা শেষ। তারপর আমরা রান্না বান্না করে দুপুরের খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়ে বিকেলের দিকে চলে গেলাম বসিরহাট। এই যে রোড মাস্টার শোরুমে সাইকেলটা আমরা নেব। আর আমার ভাইপো আর আমার মেয়ে যখন ছোট ছিল, ছোটোবেলার সাইকেলগুলো কিন্তু আমরা এখান থেকেই নিয়েছি। যেহেতু ওরা এখন বড় হয়ে গেছে, তাই একটু বড় সাইকেল নিতে হবে। ভাইপোর আবদার মেটানোর জন্য আমরা গেলাম সাইকেল কিনতে। তো বন্ধুরা, কেমন সাইকেল নিলাম, কীরকম দাম নিল, নেক্সট ভিডিওতে অবশ্যই আপনাদের দেখাবো। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। বাঁদর খেলায় কেমন এনজয় করেছেন অবশ্যই জানাতে ভুলবেন না। Thank you.